রাজ্যে ভোট মিটে গেলেও বিভিন্ন জায়গায় হিংসা অব্যাহত রয়েছে। আড়িয়াদহের ঘটনায় সরব হলেন বিজেপির মুখপাত্র ও রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য। সাংবাদিকদের তিনি জানান, মুখ্যমন্ত্রী সহ তৃণমূল দলের সাংসদ, বিধায়ক ও পুলিশের পৃষ্ঠপোষকতায় এই অপরাধ সংগঠিত হয়েছে।
এই পুরো বিষয়টাই এক। এখানে মদন মিত্র, সৌগত রায়, তৃণমূল কংগ্রেস, মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, পুলিশ, পুলিশ কমিশনারেট, এগুলো কোনোটাই আলাদা নয়, সবটাই ফুটবলের মতো গোল। এরা কোনো বিচ্ছিন্ন ব্যক্তি নয়। যেরকম যেই আরাবুল, সেই শেখ শাহজাহান, সেই জয়ন্ত সিংহ, সেই সেই পঞ্চায়েতের প্রধান, সেই কমিশনার, সেই চেয়ারম্যান, সব মিলেমিশে এখানে একাকার হয়ে গেছে। তাহলে এখানে ধরতে তো দেরি হবেই। শাহজাহানকে জামাই আদরে রেখে, সে পুলিশ কাস্টাডিতে রেখে, নজর নজরবন্দি করে রেখে, মানে নজরবন্দি মানে তাকে রেখে ঠিক ঠিক সময় গ্রহ নক্ষত্র পঞ্জিকা দেখে তাকে তুলে দেওয়া হলো সিআইডির কাছে, ঠিক সে মানে আমাদের ইডির হাতে বা সিবিআইয়ের হাতে। তো এখানেও তাই হচ্ছে, পুরোটাই তৃণমূলী ব্যবস্থা। আর এই মদন মিত্র আর সৌগত রায় যেটা করছেন, এরা পরিকল্পনা মাফিক করছেন। এগুলো পরিকল্পিতভাবে স্টেটমেন্ট প্ল্যান করা হচ্ছে পুরো বিষয়টাকে গুলিয়ে দেওয়ার জন্য।